আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি পাবনা জেলার সদর উপজেলার সর্বশেষ গ্রাম আতাল্লাপুরের একটি পানের বরজে। দর্শক, পান চাষে রয়েছে বেশ কিছু সুবিধা, রয়েছে বেশ কিছু অসুবিধা। বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম শ্রী উত্তম চন্দ্র সূত্রধর।
কত বিঘা জমিতে আপনি পানের চাষ করছেন?
আমার 2 বিঘার মতো আছে আর কি।
প্রথমে শুরু করি, পান চাষের জন্য মানে কি ধরনের জমি উপযুক্ত?
ওই ভেটা জমি এবং জমিটা হচ্ছে গা ওই দোআঁশ মাটি হতে হবে।
দোআঁশ মাটি, পানি জমে থাকলে পানের সমস্যা হয়।
পানের সমস্যা, পান গাছ মরে যাবে।
ও, প্রথমে হচ্ছে পানের তো বীজ হয় না, ফল হয় না, তাহলে পানের রোপণ করে কোন অংশ?
পানের বীজও হয় না, ওই মানে ফলও হয় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
পানটা যখন হচ্ছে গা আমরা চালটা পান গাছ উপরে উঠে যায়, উপরে উঠে যাওয়ার পর এখান থেকে মাথা ভেঙে দিই।
শিকড় শিকড় শিকড়। হুম,
ভেঙে দিলে পরে এই গাছটা থেকে যেটুক ভাঙা অংশটুক, এই ভাঙা অংশটুক আমরা ওইটা মাটিতে রোপণ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শিকড়ে যে, হ্যাঁ শিকড়ে হয়ে যায় একটু।
মানে 5-6 গিরা তখন থাকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা গিরে এরকম করে ভেঙে দিই।
হ্যাঁ হ্যাঁ,
ভেঙে দেওয়ার পর এটা হচ্ছে বেসন হয়ে যায়।
বেসন হয়ে যায়। তো এটা কি ক্ষেত চাষ করে তারপর রোপণ করতে হয় না গর্ত করে রোপণ করতে হয়?
না, এরা ক্ষেত চাষ করলে পরে গাছ নষ্ট হয়ে যাবে, গাছ ধরবে না। এটা শক্ত মাটির পর ওই 3 হাত, এখান থেকে 3 হাত জায়গা আছে, 3 হাত জায়গার মধ্যে 2 মুড়িতে 18টা গাছ লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, 18টা গাছ। আর ওই যখন রোপণ করলেন তখন মাটিতে কোনো সার বা কোনো কিছু দেওয়া?
না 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 না, তখন ওর মধ্যে কোনো সার বিষ চলে না।
তো এই যে পান রোপণ করলেন, কতদিন পর থেকে হচ্ছে এই গাছ থেকে পান সংগ্রহ করা হয়?
এই ফাল্গুন মাসে পান গাছ রোপণ করলে পরে ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাসে থেকেই পান বিক্রি করা যায়।
না 3 মাস 4 মাস পর থেকে।
হ্যাঁ,
এই 3 মাস 4 মাসের মধ্যে আপনার এই গাছগুলোর জন্য কি পরিচর্যা, মানে কি সার, কীটনাশক বা কি কি ব্যবহার করছেন?
হ্যাঁ, এই গাছগুলো হওয়ার জন্য মাটিতে কীটনাশক ওষুধ দেওয়া লাগে, সার দেওয়া লাগে, জৈব সার দেওয়া লাগে। বিশেষ করে জৈব সারই এখন বেশি চলতেছে।
আর এই যে আপনি বাগানটা করলেন, এই বাগান করার পর থেকে যখন চারা রোপণ করছেন, মানে কত বছর এই বাগান থেকে পানের বরজ থেকে এক নাগাড়ে পান পাওয়া যায়?
এই তাও 15 থেকে 20 বছর, তারও বেশি হয়।
15 থেকে 20 বছর, আলহামদুলিল্লাহ।
আবার দেখা যাচ্ছে কোনো রকম ভাইরাস যদি লাগে পানের পরে, তো এক বছরের মধ্যেই উঠে যায়,
গাছগুলো নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
তো পান গাছে যে স্বাভাবিক যে পরিচর্যা, আপনি যে কি সার, কীটনাশক, কি কি সার দিতে হয়, কি কি কীটনাশক বিষ ব্যবহার করতে হয়?
এখানে দেওয়া লাগে হচ্ছে সরিষার খোল, তারপরে হচ্ছে টিএসপি সার, আর হালকা একটু ইউরিয়া সার দিতে হয়।
হ্যাঁ, আর কোনো কীটনাশক বিষ স্প্রে?
কীটনাশক স্প্রে করতে হয়, পাউডার আছে, এগুলো স্প্রে করতে হয়।
পান গাছে তো আমার জানা মতে খুব একটা বেশি রোগ বালাই নাই। তো আসলে পান গাছে কোনো রোগ বালাই আছে?
পান গাছের রোগ বালাই আগে ছিল না, বর্তমানে এখন সব রোগ বালাই চলে আসছে। একটা গোড়া পচা একটা রোগ আছে, গোড়া পচলে পরে গাছটা একবার মোট নষ্ট হয়ে যায়।
কেমন কি ধরনের রোগ বালাই? কোনো চিকিৎসা নাই ওই গোড়া পচা?
চিকিৎসা আছে, ওই আমি হচ্ছে গা পানের বড় হচ্ছে রিভার্স একটা বিষ আছে, ওই বিষটা আমি দিই, নিয়মিত দিই, তাতে আমার গাছটা খুব ভালো থাকে।
তাতে গাছ। তো এই যে এক বছরে আমি যদি প্রথম থেকে যদি কেউ বাগান করতে চায়, পানের বরজ করতে চায়, একদম টোটাল পানের যে চারা কেনা বা যে চারা তৈরি করে যে চারাটা কেনা, তারপরে যত মানে খুঁটি চালা চারপাশে যে বেড়া দিতে হয়, সব মিলে যদি এক বছরে কেউ নিজস্ব জমিতে পান চাষ করতে যায়, তাহলে প্রথম বছরে কেমন খরচ হবে?
প্রথম বছরে 1 বিঘা ভুঁই পানের ওপর করতে লাগলে পরে জমি নিজের হলে ওই বেসন দিয়ে লাগানো, যে লেবার খরচ টরচ দিয়ে 1-1.5 লাখ টাকার মতো লাগে, 1.5 লাখ টাকা লাগে।
1 থেকে 1.5 লাখ টাকা। পান বিক্রি হয় 4 মাস পর থেকে, তাতে এক বছরে কি পরিমাণ টাকা আয় করা সম্ভব?
4 মাস পর থেকে এক বছরে পান বিক্রি করে যেটা খরচ হয় খরচটা ওঠার পরও আর এক দেড় লাখ টাকা থাকে প্রথম বছর হিসাব।
এটা হচ্ছে প্রথম বছরের হিসাব। এরপর যদি আমি ধরি যে এর পরের বছর থেকে কিন্তু মোটামুটি খরচটা কমে যায়, তো এর পরের বছর থেকে কেমন খরচ হয় এক বছরে এক বিঘা জমিতে?
হ্যাঁ, পড়াতে যে খরচ হয় তারপরে হচ্ছে কম খরচ হয়। তখন যদি 1.5 লাখ লাগতো তখন লাগতো হচ্ছে 50 থেকে 60 হাজার টাকা।
তো এই পরের বছর থেকে যদি পান বিক্রি করি তাহলে এক বিঘা জমিতে কত টাকার পান বিক্রি করা যায়?
এক বিঘা জমিতে তাও 5 থেকে 5 লাখ টাকা পান বিক্রি করা যায়।
তাহলে আমার যদি 50,000 খরচ হয় তাহলে 4.5 লাখ টাকার মতো লাভ হয়
হ্যাঁ, ওই 4 লাখ টাকার মতো আর কি লাভ থাকবে যদি পানের বর ভালো থাকে।
এখানে। তো মোটামুটি স্বাভাবিক এক বছরে যে আমি পান রোপণ করলাম, এর পরের বছর থেকে স্বাভাবিকভাবে কি কি পরিচর্যা, স্বাভাবিকভাবে যে কি কি করতে হয় পান গাছে, কি কি করতে হয়,
প্রথম থেকে যেটা করা হয় পরে ওটা একই রকম করতে হয়, সব একই রকম, না বিশেষ ধরনের কোনো পদ্ধতি নাই।
বিশেষ ধরনের আর কিছু নাই। তো আমি যে বিষয়টা লক্ষ্য করলাম যে পান গাছগুলো বেশ উপরে উঠে গেছে, আপনারা গাছগুলো একদম ছোট করে নিচে বেঁধে দিচ্ছেন, এর কারণ কি?
এটা হচ্ছে আমাদের চাল হচ্ছে 6 হাত 5.5 হাত এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ।
গাছটা যখন উপরে উঠে যাবে, উপরে উঠে গেলে পরে মাথাটা নষ্ট হয়ে যাবে, পরে আর পান পাবো না। ওই জন্য গাছটা নিচে নামায় দেওয়া হয়। নিচে নামায় দিলে পরে ওইটা আবার লম্বা হয়ে আস্তে আস্তে বড় হয়ে যায়, ওটাতে পান হয়।
আর এই যে কাঠি হিসেবে আপনারা এগুলো মানে কি ব্যবহার করছেন, এগুলো কিসের কাঠি?
এখানে আছে বাঁশের কাঠি আছে আর পাটখড়ির কাঠি আছে।
এগুলা কতদিন পর্যন্ত ভালো থাকে বা কতদিন পর চেঞ্জ করতে হয়?
এটা বছরে 2 বার চেঞ্জ করতে হয়।
বছরে দুইবার।
হ্যাঁ,
আর এই যে যেটা দেখলাম যে পানের গাছের যে চালা, পান গাছে যে আপনারা পুরো বাগান ধরে যে চালা দিচ্ছেন, জায়গায় জায়গায় রোদ লাগছে, আবার জায়গায় জায়গায় চালা, মানে এই বিষয়টা কেন?
এই বিষয়টা হচ্ছে পানের পরে শ্যামাও লাগবে, রোদও লাগবে, দুটাই লাগবে।
মানে ফুল ছায়া হলেও হবে না, আবার ফুল রোদ হলেও হবে না, এই জন্য।
ফুল রোদ হলেও হবে না।
আর আমি চারপাশে যে বেড়াগুলো দেখলাম সেগুলো এরকম যে একটু ফাঁকা ফাঁকা করে দেওয়া।
হ্যাঁ, একটু ফাঁকা ফাঁকা করে দেওয়া, একটু বাতাস টাতাস এখন লাগে। আর শীতের মধ্যে বেড়াগুলো একবারে পরিপাটি করে ই করে দেওয়া হয়, শীতের মধ্যে যাতে কুয়াশা না ঢোকে।
তো শুরুর কথায় আসি যে আপনি বলছেন পান চাষ করতে গেলে এক বিঘা জমিতে 1 লাখ 1.5 লাখ টাকার মতো খরচ হয়। তো কেউ নিজস্ব জমিতে, কেউ যদি অন্যের জমি বা লিজ বা বন্ধকি জমিতে চাষ করে তাহলে খরচটা বেশি হবে।
খরচটা বেশি হবে।
তো কৃষকের পক্ষে আসলে এরকম সম্ভব হয় না। এই জন্য যদি কেউ সরকারি কোনো ঋণ সংস্থা বা সরকারের এদিকে কোনো ঋণ বা সরকারের কোনো সহযোগিতা এরকম কিছু আপনারা পান কিনা?
এরকম আমি এখনো পাইনি, এখন আদৌ পাবো কি না পাবো সেটা আল্লাহ রহমত সেই জানে। এখনো পাইনি, সরকার এরপর কোনো পদক্ষেপই নেয় না।
আর মানে সরকারের এদিকে কোনো দেখভাল করার সময় নেই, সুযোগ নাই বা এদিকে কোনো নজর নাই, আপনি তাই বলছেন।
না, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এই যে রোগ বালাই বা আপনি বলছেন যে পচন একটা রোগ ধরে বা বিভিন্ন পরিচর্যার ক্ষেত্রে যে কৃষি কর্মকর্তা তাদের কোনো সুযোগ সহযোগিতা আপনি পান কিনা?
না, এরকম কখনো পাইনি। এটা আমি হচ্ছে গিয়ে সারের দোকানে যে সার বিষ বিক্রি করে তার কাছ থেকে গাছটা দেখাই নিয়ে এগুলি নিয়ে আসি, নিয়ে আসার পর দিলে পরে গাছগুলো আর কি ভালো থাকে।
দর্শক, যে বিষয়টা খুবই দুঃখজনক সেটা হচ্ছে এটা কিন্তু বাংলাদেশের প্রাচীন কাল থেকে পানের চাষ হয়ে আসছে, এখন এটা বৃদ্ধি পাচ্ছে এবং আমার জানা মতে পান কিন্তু বিদেশেও রপ্তানি হচ্ছে। তো এটা একটা বড় ধরনের খাত, অথচ এই খাতে সরকারি কোনো নজরদারি নেই, সরকারি কোনো সাহায্য সহযোগিতা নেই, কোনো ঋণ বা কৃষি কর্মকর্তাদের সাহায্য কিন্তু নেই। আমার মনে হয় সরকারের এদিকে নজর দেওয়া উচিত। পান আপনারা যে তোলেন বা সংগ্রহ করেন, কতদিন পর পর সংগ্রহ করেন?
আমি পানটা প্রত্যেক সপ্তাহে 2 দিন করে তুলি, 2 দিন করে তুলে ওটা পানটা আড়তে দিই, আড়তে বিক্রি হয়।
আর একটা গাছ থেকে মানে কয়টা করে পান তোলা যায়?
একটা গাছ থেকে মাটি থেকে চাল পর্যন্ত একটা গাছে 25 থেকে 30টা পান হয়।
হ্যাঁ, যে আপনি বলছেন সপ্তাহে 2 দিন তোলেন, প্রতিদিন সপ্তাহে যে একদিন তুলছেন, একটা গাছ থেকে কয়টা করে পান তোলেন আপনারা?
একটা গাছ থেকে একটা দুইটা করে পান তুলি।
আর এটা বিক্রি করেন কোথায়?
এটা টেবুনিয়া আছে, পাবনা আছে, ওই দুই জায়গায় বিক্রি করি আমি, আড়তে বিক্রি করি।
আড়তে বিক্রি করেন। এটা কি বিক্রি করতে কোনো সমস্যা হয়?
না না, এটা কোনো সমস্যা হয় না। পান এখান থেকে আড়তে পাঠায় দিলে পরে বেচা কেনা করে টাকা পাঠায় দেয় আমাদের।
এটা বিক্রি করতে কোনো সমস্যা নাই।
না,
তো যদি কেউ পান চাষ করতে চায় তাদের জন্য আপনার যদি কোনো পরামর্শ যে এরকম এরকম করলে ভালো হয়, আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ, যে করবে যাবে তাকে আমি ভালো পরামর্শ দেবো এবং তাকে সাহায্য করবো। না না, এর মধ্যে কোনো হিংসা নাই।
এরকম।
যে করতে চাইবে আসবে, তাকে ভালো একটা পরামর্শ দেবো। পানের বেতন লাগলে বেতনও দেবো, তাতে কোনো সমস্যা নাই।
দর্শক, উনি বলছেন যদি কেউ পান চাষ করতে চায় তাকে কিন্তু সেই বুদ্ধি পরামর্শ কিভাবে পান চাষ করবে তা উনি বলে দিবেন, এবং পানের যে বেসন বা যত ধরনের সাহায্য সহযোগিতা সবই কিন্তু উনি করতে রাজি আছে। ওনার নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। তবে অযথা বা বিনা কারণে কেউ ফোন দিয়ে ওনাকে বিরক্ত করবেন না, উনি কিন্তু খুবই ব্যস্ত মানুষ। তো সরকার এদিকে কোনো নজর নাই। আপনার কি মনে হয় যে সরকার কি কাজগুলো করলে আপনাদের সুযোগ সুবিধা হতো? সরকারের কাছে আপনাদের কি চাওয়া?
সরকারের কাছে আমাদের চাওয়া যে আমরা ব্যবসাটা মানে গাছটাগুলো ভালো করে যাতে থাকে এবং যে কৃষি কর্মকর্তা আছে সে আমাদের এসে এখানে দেখাশোনা করুক, এটাই।
মাঝে মধ্যে ভিজিট করুক, এছাড়াও যে কিছু ঋণ খেলাপির ব্যাপারে হয়তো কিছু সাহায্য সহযোগিতার দরকার হয়।
না, তেমন কোনো সাহায্য সহযোগিতার দরকার নাই। কৃষি কর্মকর্তা এসে আমাদের একটু দেখভাল করলে পরে আমরা ভালো ইয়ে পাবো।